ভূমি সেবা সপ্তাহ শুরু হবে ৮ তারিখ, ৮ জুন থেকে ১২ জুন পর্যন্ত। এই কদিন আমাদের বিশেষ কার্যক্রম আমরা গ্রহণ করব। সেই কার্যক্রমের অংশ হিসেবে আমরা চাই এই উপজেলার সকল মানুষকে সাথে নিয়ে আমরা এই সপ্তাহটি সমাপ্ত করতে চাই। বিশেষ করে আপনারা জানেন আমাদের ভূমি সংক্রান্ত আমাদের নলেজ খুবই কম। মানে আমার ধারণা যারা ভূমি সংক্রান্ত কোনো কাজের জটিলতার মধ্যে পড়েন নাই এরা তারা আসলে ল্যান্ড নিয়ে আসলে কেউ কোনো একটা খোঁজ রাখে না। আমি নিজে ব্যক্তিগত আমাদের পৈতৃক সম্পত্তি আছে, এফএম হওয়ার আগে আমি নিজে আসলে বাংলাদেশের সকল জমির যে খতিয়ান, একটা সময় আপনি একটা খতিয়ান খুঁজে পাওয়াটা অনেক দুষ্কর ছিল, এখন সকল খতিয়ান কিন্তু অনলাইনে আছে।
ভাই, অনুষ্ঠান শুরু হয়ে গেছে।
আপনি গুগলে যদি আপনি সার্চ দেন ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইট, সেখানে যদি আপনি মৌজা, তারপর হচ্ছে ভূমি অফিসের নাম বা দাগ নম্বর দিয়ে সার্চ দেন, আপনি কিন্তু তাৎক্ষণিকভাবে ওই খতিয়ানের জমির মালিককে সব কিন্তু আপনারা পাবেন। এটি কিন্তু আমি মনে করি যে গত ৫ বছরের সরকারের অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। ভূমি ব্যবস্থাপনার যে পরিবর্তনটা গত আমরা কয়েক হাজার বছরে করতে পারি নাই, আমার কাছে মনে হয় ১০ বছরের চেয়ে অনেক বেশি পরিবর্তন হয়েছে। এই পরিবর্তন প্রক্রিয়ায় আমাদের যারা লিড দিয়েছে, আমাদের ভূমি অফিসের যারা সহকারী কমিশনার ভূমি সহ আমাদের যারা ইউনিয়ন পর্যায়ে যারা কাজ করেন, ভূমি সংক্রান্ত যারা কর্মকর্তা আছেন, আমাদের সাথে যারা স্টেক হোল্ডার যারা আছে, মানে আবেদনটা তো স্টেক হোল্ডারে করতে হবে, উনি আবেদন ঠিক মতো করতে না পারেন তাহলে আমরা কাজটা করতে পারবো না। এখানে আমাদের নাগরিকগণের ব্যাপক একটা ভূমিকা আছে, স্মার্ট নাগরিকের খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা আছে। পাশাপাশি আমাদের যারা সম্মানিত সাংবাদিক সহ যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করেন বা সংবাদ কর্মী যারা আছেন, তাদের খুব একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। আমরা বিভিন্ন সময় দেখেছি ভূমি সংক্রান্ত যদি কোথাও কোনো অনিয়ম হয় অথবা কেউ বঞ্চিত হয়, অনেক সময় গ্রামের নাগরিকগণ সরাসরি অনেক দূর আসতে পারেন না বা চায় না। এই জায়গাটা কিন্তু আমি দেখেছি আমাদের যারা সাংবাদিক যারা আছেন তারা বিভিন্ন সময় আমাকে বা আমাদের সহকারী কমিশনার ভূমি ইভেন জেলা প্রশাসক স্যারের কাছে অনেকে যান। যে কারণে আমরা কোথাও যদি কোথাও ভুলক্রমে অথবা কোনো কারণে কারো অজ্ঞতার কারণে কোনো কেউ বঞ্চিত হয়, তখন কিন্তু আমরা তাৎক্ষণিকভাবে সমাধান করে দিতে পারি। এটা এক্ষেত্রে আপনাদের খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা আছে। তো আমাদের যে প্রোগ্রামগুলো আছে, আমরা আসলে বেসিক্যালি আমরা চাই যে সেই প্রোগ্রামগুলোতে আপনারা কোঅপারেট করেন এবং আমরা আমাদের জনগণের সর্বোচ্চ উপস্থিতি নিশ্চিত করতে চাই। আমরা ৭ তারিখ যে উদ্বোধনী প্রোগ্রামটা হবে, আমি আমাদের সরি ৮ তারিখ উদ্বোধনী প্রোগ্রাম, আমাদের যিনি ফরিদপুর ৪ আসনের মাননীয় সংসদ সদস্য, আমরা এমপি স্যারের সাথে কথা বলবো। স্যার দেশের বাইরে ছিলেন, উনি গতকাল রাতে এসেছেন। আমরা কথা বলবো, আমরা চেষ্টা করবো ৮ থেকে ১২ এই ৪ দিনের যে কোনো একটা দিন ওনাকে যদি সুযোগ হয়, উনি যদি আমাদেরকে সময় দিতে পারেন, আমরা উদ্বোধনী প্রোগ্রামটাকে ওনাকে দাওয়াত দিব, অথবা যদি সমাপনী বা যে কোনো একটা প্রোগ্রাম আমাদেরকে সময় দিলে আমরা তাকে নিয়ে এই প্রোগ্রামটা করবো। তো আমরা আমাদের অফিসের বক্তব্য এটুকুই, আমরা চাই আজ আপনারা সবাই এই এলাকার মানুষের স্বার্থে, কারণ দিন শেষে যাদের জমি আছে তাদের সবারই আমি মনে করি যে আসলে ভূমি সংক্রান্ত জ্ঞান থাকা দরকার। আর ভূমি বিষয়টা হচ্ছে সবাই খুব সেন্সিটিভ। আমাদের ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে আমরা অনেক প্রাচীনকাল থেকে দেখেছি মানুষ অনেক বিষয়ে ছাড় দিল, ভূমি সংক্রান্ত কেউ এক চুল পরিমাণ ছাড় দিতে রাজি না। আপনি যদি একটা ব্যবসা যদি আপনার ২ লক্ষ টাকা লস হয়, আপনার খুব মন খারাপ হবে, বা ৬ মাস ১ বছর পর আপনি ভুলে যাবেন। কিন্তু আপনার জমি যদি কেউ মানে ২,০০০ টাকা জমি কেউ নিয়ে যায় বা ক্ষেতের কোনা বা কেউ যদি কোনো একটা অংশ কেটে নিয়ে যায়, এটা কিন্তু আপনি কখনোই ছাড় দিবেন না। এটা আমাদের মানে আমাদের পূর্ববর্তী প্রজন্ম এই কাজটা করেছে, আমরা আদিকাল থেকে দেখে এসেছি। এই জায়গাটা খুবই সেন্সিটিভ।
এবং প্রচুর মানে জটিলতা, সামাজিক যে জটিলতা, তার বেশিরভাগই উৎপত্তি হয় ভূমি সংক্রান্ত ভাগ বাটোয়ারা নিয়ে। যেমন আমি কয়েকটা যদি উদাহরণ দিই, আমাদের বড় যে আমরা ভূমি সেবা দিতে গিয়ে সবচেয়ে বড় যে ট্রাবলটা করি সেটা হচ্ছে আমাদের একটা সময় ছিল আমাদের পূর্ববর্তী প্রজন্ম বা আমার বাবা বা দাদার সময় নর্মালি মেয়েরা কখনো ওয়ারিশ সম্পত্তি নিত না, বা সমাজে একটা খারাপ একটা দৃষ্টিভঙ্গি ছিল যে মেয়েরা কেন ওয়ারিশ নেবে, কিন্তু এগুলো আবার লিখিতভাবে দেওয়া হতো না, জাস্ট মৌখিকভাবে যে মেয়েরা নিবে না। পরে বাবা দাদার পরে বাবা আসছে, চাচিরা বা যারা দাদিরা ছিল তারা কেউ সম্পত্তি নিয়ে নেই, তো রেকর্ড কিন্তু সবার নামে। তো একটা সময় আপনি যখন মিউটেশন করতে আসবেন, আর আমার তো আইন অনুযায়ী যে একজন পিতা যদি চারজন সন্তান থাকে, দুজন ছেলে দুজন মেয়ে, আমার কিন্তু মুসলিম আইন অনুযায়ী ভাগ করে দিতে হয়। বাট এই যে আগের যারা প্রজন্মের যারা আছে তারা তো সম্পত্তি নেয় নাই, তো লিখিতভাবে কোনো ডকুমেন্টস নাই, কোনো বন্টন নামা নাই, কোনো দানপত্র নাই। যার ফলে হয় কি, যখন ভাঙ্গার জমির দাম বেড়ে গেছে এখন বিভিন্ন রাস্তাঘাট হওয়ার কারণে, এখন এই পূর্ববর্তী সমস্যাগুলি তারা আবার এসে আপত্তি দেয়। হয়তো দাদা মারা গেছে, বোনও মারা গেছে, ভাই মারা গেছে, বা তার যারা পরবর্তী প্রজন্ম যারা আছে, নাতি অথবা সন্তান যারা আছে, তারা এসে আপত্তি দেয় যে আমার দাদা সম্পত্তি আমি ভাগ পাবো। যে ভূমির যে জ্ঞানটা আছে, আমাদের যারা নাগরিকগণ যারা আছে তারা যদি ভূমি নিয়ে আর একটু সতর্ক হয় এবং আইন কানুনগুলো একটু ভালো করে পড়ে, তাহলে কিন্তু এই জটিলতা থেকে আসলে মুক্তি পাওয়া সম্ভব। এবং আমার কাছে যখন একজন ভাই চার ভাই আসবে, আমি কিন্তু অফিসিয়ালি কিছু করতে পারবো না, কারণ আমাকে তো বলা আছে বাবার জমি পরের সম্পদের চার ভাই সমন্বয় পাবে। এরকম অনেক জটিলতা আছে। আমার কাছে মনে হয় যে আমরা যদি মেসেজগুলো পৌঁছাতে পারি মানুষের কাছে, তাহলে এই জটিলতাগুলি অ্যাভয়েড করা সম্ভব। আর এই ক্ষেত্রে সবচেয়ে নির্ভরযোগ্য মাধ্যম হচ্ছে আমাদের যারা সংবাদকর্মী আছে, আমি চাই আপনারা এই কাজটা আমাদের হেল্প করবেন। আমরা ভূমি সপ্তাহের মূল উদ্দেশ্য হচ্ছে এটা, যে আমরা ভূমি সেবাটা কোন জায়গায় ছিল, আমরা কোন জায়গায় নিয়ে গেছি, এটা মানুষকে দেখাতে চাই। আর জনগণের সাথে জনগণ যেন সরাসরি নির্ভয়ে নির্বিঘ্নে আমাদের ভূমি অফিসগুলোতে সরাসরি সেবা নেওয়ার জন্য আসতে পারে, সেটা উদ্বুদ্ধ করা। আর কিছু বেসিক ভূমির নলেজ, যে আপনার পৈতৃক সম্পত্তি কীভাবে বন্টন হবে, বা আপনি বন্টননামা করবেন কিনা, বন্টননামা করলে কি সুবিধা, বা দখল সংক্রান্ত অনেকগুলো ইস্যু আছে। তো এই বিষয়গুলো আমার কাছে মনে হয় আমরা যদি মানুষকে জানাতে পারি আর একটু ক্লিয়ার ওয়েতে, আমরা মনে হয় মানুষকে সেবা দিতে পারবো। কারণ জমির সমস্যাটা হচ্ছে আপনি অন্য সমস্যা কিন্তু একবারে সলভ করতে পারবেন, আর জমির সমস্যাটা যদি কেউ সলভ না করে, যদি কাগজে কলমে ঝামেলা থেকে যায়, জটিলতা থেকে থাকলে আপনার পরবর্তী প্রজন্মের আপনি দাদা নাতি প্রত্যেকটা প্রজন্মের সমস্যা বাড়তে থাকে, এবং এটা নিয়ে প্রচুর খুন খারাপি, তারপর হচ্ছে আপনার মামলা, অনেক কিছু, পারিবারিক দাম্পত্য কলহ। তার আপনি দেখবেন আপনার চারপাশে যত সমস্যা হয় তার বেশিরভাগই কোনো না কোনোভাবে স্বার্থকেন্দ্রিক, বেশি হলো জমি সংক্রান্ত ইস্যু, ভাইয়ের সাথে বোনের ঝামেলা, বিভিন্ন ধরনের প্রবলেম আমরা ফেস করি। তা আমাদের আসলে এই তিন চারটা উদ্দেশ্য নিয়ে আমরা এই কাজটা করছি। প্রথমত হচ্ছে আমরা যে সেবাগুলো দিচ্ছি এগুলো মানুষকে জানাতে চাই, আর নাগরিকগণ যেন আমাদের সাথে সরাসরি এসে সেবা নিতে পারে। নাগরিক সরাসরি আসলে অনেকটা গ্যাপটা কমে যায়, মিসআন্ডারস্ট্যান্ডিংটা থাকে না। আর আরেকটা হচ্ছে যে আমরা ভূমির যে বেসিক যে ধারণাগুলো আছে যেগুলো আসলে করা দরকার আপনার সম্পত্তিটা রক্ষা করার ক্ষেত্রে বা মিউটেশন করার ক্ষেত্রে বা ভাই বোনের সম্পত্তি ভাগাভাগি করার ক্ষেত্রে আবার আপনার কি কাজগুলি করবেন, এই বিষয়ে আমার মনে হয় আমরা মানুষকে জানাতে চাই। আর পাশাপাশি যদি কেউ কোথাও হয়রানির শিকার হয়, এই বিষয়টা আমাদের জানার উদ্দেশ্য। আসলে বেসিক্যালি আমাদের এটা হচ্ছে মূল প্রোগ্রাম। আমরা 8 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত এই কাজগুলি করব। আমি এক্ষেত্রে আমাদের যারা সম্মানিত সাংবাদিকবৃন্দ আছে, আমরা চাই আপনারা এইগুলো বিষয়গুলো প্রচার করবেন এবং প্রচারের মাধ্যমে জনগণকে উৎসাহ করবেন, উৎসাহিত করবেন যেন আমাদের কাছে এসে সরাসরি তারা যদি তহসিল অফিসে যায়, ভূমি অফিস, ইউনিয়ন ভূমি অফিস অথবা অ্যাসিস্ট্যান্ট অফিস, সরাসরি যেন তাদের কাছে এসে সেবা নেয়। আমাদের অফিসিয়াল বক্তব্য এইটুকুই। আর এ বিষয়ে আমার মনে হয় আরো কিছু ইস্যু আছে ভূমি সংক্রান্ত। আমি শুধু ল্যান্ডের ইস্যুটা বললাম, আর আপনাদের ভূমির সাথে ভূমি অধিগ্রহণের অনেকগুলো বিষয় আছে, এগুলো জেলা প্রশাসক স্যারের কার্যালয় থেকে করা হয়। তারপর আপনার ওই এলএক্সের ক্ষতিপূরণের চেক প্রদান, সার্টিফাইড বিভিন্ন খতিয়ানের সার্টিফাইড কপি, এগুলো অনেকগুলো বিষয় আছে, এগুলো আসলে এই সেবাগুলো আমাদের হাতে না, ঠিক আছে? এই সেবাগুলো আমরা জেলা প্রশাসনের কার্যালয় থেকে দেওয়া হয়। এই বিষয়গুলো তো আপনারা আস্তে আস্তে জানবেন। এটা হচ্ছে আমাদের মূল আজকের যে আলোচনা বিষয়, এটা হলো মূল বিষয়। তো আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় জরিপ। আপনারা জানেন যে ভূমি সংক্রান্ত যত মামলা অথবা যত মালিকানার দ্বন্দ্ব, তার বড় একটা উৎপত্তি হয় জরিপ থেকে, মানে জরিপের পরবর্তী ফলাফল থেকে। জরিপটা যদি কোনো কারণে কেউ ভুল তথ্য দিয়ে অথবা ভুলভাবে জরিপ তৈরি করে, এই সমস্যা কিন্তু আপনার কোর্টে গিয়ে সমাধান করতে হবে, এটা লম্বা একটা প্রক্রিয়া। এক্ষেত্রে আমাদের যদি কখনো সামনে একটা জরিপ হওয়ার সম্ভাবনা আছে, এক্ষেত্রে আমরা বলবো যে আপনারা যে ডিজিটাল জরিপ যেটা হবে, আমরা নাগরিককে আমরা উৎসাহ দেবো যেন তারা জরিপটা যদি ঠিক মতো করা যায়, আপনার যদি আপনার সম্পত্তিটা ঠিক মতো লিপিবদ্ধ করাতে পারেন জরিপের সময়, আমার কাছে মনে হয় আপনার জটিলতা 98% কমে যাবে। এই জায়গাটা আমরা সবার কাছে জানাবো। তারপর হচ্ছে আমাদের বিভিন্ন হাট বাজার আছে, যেগুলো আমাদের জনগণের সাথে সম্পৃক্ত। বেসিক্যালি আসলে আপনি যেই কাজই করতে যাবেন, কোনো না কোনো ল্যান্ড ইনভলভ, আপনি রাস্তা করবেন, একটা বিল্ডিং করবেন, অথবা যে কোনো অবকাঠামো কোনো একটা কাজ করবেন, আপনাদের কোনো না কোনো জমি আসলে ইনভলভ থাকে। তো এই জায়গাটা আমরা চাই যে আমরা সেবা দিতে প্রস্তুত। সরকার যেভাবে ডিজিটাল প্রক্রিয়া ভূমি মন্ত্রণালয় আমাদেরকে এগিয়ে নিয়ে গেছে, আমরা সেবা দিতে প্রস্তুত। আমরা চাই আমাদের নাগরিকগণ, স্মার্ট নাগরিকগণ, তারা আমাদেরকে সমান তালে এগিয়ে আসবে। কারণ আপনি সেবা দেওয়া নেওয়ার সাথে দুই পক্ষের একটা ভালো একটা সুসম্পর্ক এবং একই তালে তাল মিলিয়ে চলতে হবে।